আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা একেবারে বছরের শেষ দিনে চলে এসেছি। আজকে 2024-এর শেষ দিন। অ্যাকচুয়ালি মনটা খারাপ হয়ে যায়, আবার নতুন বছরের আগমনে মনটা আবার ভালো হয়ে যায়। এটাই দুনিয়া, ভালো খারাপ মিলেই আসলে আমাদেরকে চলতে হবে। বছর যাবে, দিন যাবে, সময় চলে যাবে, এভাবেই যাবে। বাট কিছু ভিডিও করে রেখেছি যে আসলে স্মৃতিচারণ করার জন্য। তো এই বছরটা আলহামদুলিল্লাহ আমার অনেক ভালো গিয়েছে, আল্লাহর কাছে শুকরিয়া। আমার যেটা ফার্স্ট অ্যাচিভমেন্ট ছিল যে আমার আব্বু আম্মু বাংলাদেশ থেকে আমার এখানে এসেছে, এসে বেরিয়ে গিয়েছে। এটা আমার একটা স্বপ্ন ছিল, কারণ আব্বু আম্মু অনেক অসুস্থ ছিলেন, দুজনারই অনেক বড় বড় সার্জারি হয়েছে, অনেকদিন অসুস্থ ছিলেন। আল্লাহর কাছে সবসময় প্রার্থনা করতাম যেন তারা সুস্থভাবে ভালোভাবে থাকতে পারেন এবং আমার এখানে বেরিয়ে যেতে পারেন। এটা না হলে হয়তোবা আজীবন একটা আফসোস থাকতো। তা আল্লাহ আমার এই স্বপ্নটা পূরণ করে দিয়েছেন। তারা এসেছিলেন আমার এখানে, অনেক কষ্ট করে তাদেরকে 5 মাস রেখেছি। তারা 2 মাস 3 মাস থাকার পরে চলে যেতে চাচ্ছিলেন, বাট আমি তাদেরকে রেখে দিয়েছিলাম। আলহামদুলিল্লাহ এটা আমার একটা বিগ ড্রিম ছিল এবং আল্লাহ আমাকে এটা খুব সহজ করে দিয়েছেন। তারা এসেছে এবং আমাদের সাথে থেকেছে এবং আমার ছোট বাচ্চাকে আসলে আমার আব্বু দেখেইনি, ফার্স্ট টাইম দেখলো 5 বছর পরে। কারণ আমি আমার ছোট বেবি হওয়ার পরে দেশে যাইনি, ইন্ডিয়ায় গিয়েছিলাম। আম্মু খুব অসুস্থ ছিলেন দেখার জন্য, আমার আম্মু দেখেছে। তখন আমার ছোট বাচ্চার বয়স 2 বছর ছিল। তাও আম্মু 3 বছর পরে দেখলেন, আর আব্বু এই ফার্স্ট টাইম দেখলেন। আর আসলে নানা ভাই নানু তাদের কাছাকাছি না থাকলে আসলে ভালোবাসাটা বাচ্চারা ফিল করে না, যেটা তারা এবার ফিল করেছে। এত কাছাকাছি থেকেছে, প্রতিদিন একসাথে যে গল্প করতো, খেলা করতো, দুষ্টামি করতো, অন্যরকম একটা আসলে ভালোবাসা তৈরি হয়েছে। আব্বু আম্মু যাওয়ার সময় খুবই মন খারাপ করেছে, এখনও ফোন দিলে খুব মন খারাপ করে যে তোমার বাচ্চাদের কথা খুব মনে পড়ে। আর আমার ছোট ছেলে রায়ান, সে তো নানুনি নানা ভাইকে কিছুতেই যেতে দিতে চায়নি। যখনই বলতাম তারা চলে যাবে, আর সে মানে খুব কাঁদতো আর বলতো না যেতে দিব না, যেতে দিব না। আর ইভেন আমার ছোট ছেলে ও বাংলাদেশে যাওয়ার কথা বললে আগে, আম্মু আব্বু আসার আগে যখন বাংলাদেশে যাওয়ার কথা বলতাম তখন সে বলতো যাবে না, কারণ আসলে বাংলাদেশ কি কি আছে ও তো আইডিয়া নেই। এই জন্য যখনই বলতাম সে তখন বলতো যাবে না। তা এখন সেই আম্মু আব্বু যাওয়ার পরে আমি কয়েকদিন পরে বলেছি যে বাংলাদেশ চলে গিয়েছে, ওখানে তাদের বাসা যেতে হবে, আমরা ওখানেও যেতে পারবো, ওটাও আমাদের দেশ।
তো এখনই যখনই বলি যে তুমি কি বাংলাদেশ যাবে, তো তখনই সে বলে যে হ্যাঁ আমি যাব। আমার কে আছে তোমার ওখানে যদি জিজ্ঞাসা করি বলে এই তো আমার নানু, নানা ভাই, খালামণি, সবার কথা এখন বলে। এখন সে দেশে যেতে চায়। এটা আসলে একটা বিগ অ্যাচিভমেন্ট। বাংলাদেশ বাচ্চারা তো আসলে না গেলে বোঝে না, মহব্বতটা কি বোঝে না, কিন্তু এবং কে আছে এটা তো ফিল করে না। তা আব্বু আম্মু আসাতে আসলে অন্যরকম একটা ফিলিংস যে তারা আসলে ফিল করেছে। আমার একটা বোনই আছে বাংলাদেশে থাকে, তাদের সাথে আব্বু আম্মু সারাদিন অ্যাটাচ থাকে। তো এখন আমি বললাম যে এখন আমার এই বাচ্চাদের প্রতিও তোমার আসলে ভালোবাসাটা তৈরি হয়ে গেছে। সবসময় তো থাকবে, নানুনি নানা ভাই তো অন্যরকম একটা জিনিস। তা এখন সবসময় ফোনে কথা বলে, আগে ক্যামেরার সামনে আসতে চেত না, এখন কথা বলে। আলহামদুলিল্লাহ, এটা ছিল আমার একটা বিগ অ্যাচিভমেন্ট। আরও অনেক ভালো ভালো সফলতা এসেছে এই বছরটা, আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি। আর সবচেয়ে বড় কথা, এত দাওয়াত খাওয়া হয়েছে কি বলবো। আমি আপনাদের আজকে শুধু আমার এই ভিডিওতে শুধু দাওয়াত খাওয়ার ছবি দিলাম। আব্বু আম্মু আসার পরে আমার আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে ব্লেস, সবাই এত ভালোবাসা দিয়েছে এবং মানে এমন কেউ নাই যে আসলে তাদেরকে দাওয়াত করে খাওয়ায় নাই। প্রত্যেকটা বাসায় আব্বু আম্মুকে দাওয়াত করে খাইয়েছে। আমি সব বাসায় অ্যাটেন্ড করার চেষ্টা করেছি আলহামদুলিল্লাহ। কিছু কিছু বাসায় তো 2-3 বার দাওয়াত খাওয়া হয়েছে, প্রায় 19-20টা বাসায় আমার দাওয়াত খাওয়া হয়েছে আলহামদুলিল্লাহ। এবং মানে সবার ভালোবাসা দেখে আব্বু আম্মু অনেক খুশি, বলল যে আসলে মানে আমি একটা ভালো একটা পরিবেশে আছি এবং আমার আশেপাশের মানুষ যে আমি যে একটা সুন্দর একটা ফ্যামিলি তৈরি করে ফেলেছি, একটা এনভায়রনমেন্ট, একটা সোশ্যালিজম, একটা সেটা দেখে আসলে অনেক খুশি হয়েছে যে বিদেশে তো আসলে কেউ কারো না, একা একা, কোনো আত্মীয়স্বজন নাই, বাট এখানকার যে মানে আশেপাশে যারা, তারা যে আমার এত ক্লোজ হয়ে গিয়েছে, এটা আব্বু আম্মু দেখে খুব খুশি, খুবই খুশি হয়েছে যে আসলে বাংলাদেশেও আমরা দেখা যাচ্ছে এখন এটা মেনটেন করতে পারি না, যেটা আব্বু আম্মু দেখে গেছে যে এখানে মেনটেন করছে সবাই এবং এত পদের খাবার, এত ভ্যারাইটিস খাবার তৈরি করে করে দিয়েছে, মানে যার সামর্থ্য অনুযায়ী যে যতটা পারে, 15-20টা আইটেমের নিচে আসলে কেউই রান্না করে খাওয়ায় নাই। মানে আব্বু আম্মু খুবই খুশি এবং আমি এই জন্য আজকে কিছু শুধু ভিডিওই দিলাম, যে খাওয়ার ছবি দিলাম আসলে, এবং নিচে নাম লিখে দিয়েছি আমি কোথায় কোথায় গিয়েছিলাম। আল্লাহর কাছে শুকরিয়া।
তো সবাই আমার আব্বু আম্মুর জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাদেরকে নেক হায়াত দান করে এবং তারা যেন সুস্থ সুন্দরভাবে থাকতে পারে এবং আমার এখানে আবার বেরিয়ে যেতে পারে, এই দোয়া করবেন। আর আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবসময় আমার পাশে থাকবেন আর উপরে থাকা বেল আইকনটি দিয়ে রাখবেন। আমি যখন নতুন কোনো ভিডিও দিব সাথে সাথে আপনারা নোটিফিকেশনের মাধ্যমে তা পেয়ে যাবেন এবং আমার ভিডিওগুলো দেখতে আপনাদের সহজ হবে। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। আমিও আপনাদের জন্য অনেক দোয়া করি, আল্লাহ আপনাদের সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক। আর আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের ফুল ফ্যামিলি, আত্মীয় স্বজন যারা আছে সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।